আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আজকে আমি কদু দিয়ে পোনা মাছের মাথা দিয়ে রান্না করব। পেঁয়াজ তেল আগে দিয়ে দিলাম, তারপর মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, কাঁচামরিচ, তারপরে এই মাথাগুলো দিয়ে দিলাম, কেটে নিলাম আর কি। তারপরে পানি দিয়ে দিলাম কষিয়ে, কষানো হলো। এখন উঠিয়ে নেব যাতে বেশি ভেঙে না যায়। ভেঙে গেলে তো ভালো লাগবে না, রিস্ক আছে, এই কারণে তুলে নিলাম মাছগুলো। এখন কদু দিয়ে দিলাম। কদু ভালো করে একটু কষিয়ে নেব, বেশি কষানো যাবে না, কারণ কদু কষালে মানে একটু ছুটকি ছুটকি লাগে। মশলা যত কম দেওয়া যায় তাহলে কদু অনেক মজা হয়। মাশাআল্লাহ, আমার রান্না শেষ হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, দোয়া করবেন।